ডেলি ডেলি এই যে এগুলো মানে কুড়িয়ে কুড়িয়ে যান না লোকের বাড়িতেও যান?
হ্যাঁ, গুড়িয়ে যায়।
যা হয় লোকে মানে কুড়িয়ে কুড়িয়ে যান।
আবার যদি কেউ দেয় নিয়ে
মানে কত টাকা হয় রোজ?
রোজ কত, দেড়শো দুশো কোন তিনশো কোন চারশো।
হয় হয়। বাড়িতে কে কে আছে?
বাড়িতে অনেক চার পাঁচজন আছে। মা হ্যাঁ, মা আছে, ছেলে আছে।
চার পাঁচজন আছে। মা আছে, ছেলে আছে, বউ স্ত্রী আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই এইটা করেই সংসার চলে,
হ্যাঁ, এটা করে চলছে।
এটা করেই সংসার চলে। আর এই ট্রলিটা যে এনে এনেছেন এটা নিজের না ভাড়ার?
না ভাড়া
ভাড়ার। তার জন্য তাকে কত টাকা করে দিতে হয়?
ওই তো একশো দেড়শো টাকা
একশো দেড়শো টাকা। তো আপনি যদি এখানে রোজগার করেন একশো দেড়শো টাকা দুশো টাকা, তো তাকেই যদি দিয়ে দেন তাহলে খাওয়া সংসার চলে কী করে?
চলে, মানে সুবিধা সুবিধা দেখাই।
হ্যাঁ,
যখন এই কাজ হয়নি সে পয়সাও দিয়ে রাখে
যখন কাজ হয়নি ও তখন খাওয়ার জন্যে কিছু পয়সা দেয় যে খাও, আর যখন কাজ হয় তখন পরে পরে ওকে শোধ করেন,
পরে পরে হ্যাঁ, ওই দেড় হাজার দু হাজার টাকা দিয়ে দিয়ে রাখে
মানে খাওয়ার জন্যে, সংসার চালানোর জন্যে।
চালানো জন্য। আজ বন্ধ, বৃষ্টি হয়নি, পাঁচশো নিয়ে পরে দিয়ে
হ্যাঁ, পরে দিবি। মানে হেল্প,
এটা হেল্প করে আর এর জন্যে আর কি, আর ওরকম
মানে সংসার এই জিনিস জিনিস গুড়িয়েই সংসার।
মেনটেন। হ্যাঁ
মানে ধরুন রাস্তায় রাস্তায় গেলেন, কোথাও কিছু পেলেন, সেগুলো গুড়ালেন।
হ্যাঁ, এই মেনটেন, হ্যাঁ এই মেনটেন। হ্যাঁ, আবার কেউ যদি বিক্রি করে তাহলে গটনে বলতে হবে পয়সা নিয়ে আসবো, কিনে নিয়ে পাল্লা নিয়ে আসবো, ওজন করবো, নিয়ে যাবো।
এখন এখন কাঁচ বা এই যে গুঁড়োলেন, এগুলো কত টাকা কিলো বিক্রি করেন?
এগুলো কত হবে? এই এক কিলো হবে, পনেরো টাকা কিলো।
হ্যাঁ, তো বলি কাঁচ কাঁচ যে কাঁচ পনেরো টাকা কিলো,
না এটা নয়, এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা।
এইটা পনেরো টাকা কিলো। সকাল থেকে যে বেরিয়েছেন কতগুলো গুঁড়িয়েছেন?
আর বাবা সকাল থেকে এই বেড়াইছি, এখন ঘুরবো আষাঢ়ি দিয়ে,
আষাঢ়ি দিয়ে ঘুরবেন?
আষাঢ়ি দিয়ে বড় বড় দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এই বেরিয়েছেন, মানে এইবারে এখনও কিছু হয়নি, এই তুললেন এটা।
হ্যাঁ, না না না, হ্যাঁ যতটা হবে ওর গোডাউনে মাল দিয়ে দিব, খরচাও দিয়ে দিব, ও থাকবে ওখানে।
আচ্ছা আচ্ছা, মানে রোজ ওই একশো দেড়শো টাকা যা হয় হয়, কিন্তু ট্রলি ভাড়া ওকে দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার ও মাইনাস করে নেবে, খরচা দিয়ে যাবে, পাঁচশো নেবে, চারশো নেবে।
আচ্ছা,
আজ মাল পাইনি, কালকে বেশি মাল হবে, এ মাল থাকবে, কালকে মাইনাস করে দেবে, এই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আমি তাহলে তোমাকে খাওয়ার জন্যে কিছু দিচ্ছি, তুমি নেবে? হ্যাঁ, মানে ধরো কিছু খাওয়ার জন্যে কিছু খেয়েছো সকাল থেকে, খেয়ে বেরিয়েছো?
ওই যে টিফিন করছিলাম মুড়ি, ওই মুড়ি চপ
কী টিফিন করছো? মুড়ি চপ খেয়েছো? আর দুপুরবেলা ভাত খাবে কখন তাহলে?
তখন পাড়া ঢুকবো, এই পাড়া ঢুকবো।
হ্যাঁ,
বাইরে থেকে বাইরে থেকে
মানে সে তো সন্ধ্যা হয়ে যাবে।
ওই চারটা পাঁচটা বেজে।
তাহলে আমি কিছু খাওয়ার জন্যে কিছু দিব, খাওয়া দাওয়া করে নিবে তাহলে।
না মনে কিছু নেই রে ভাই, হ্যাঁ না মনে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, তো বলছি আমি যদি খাওয়ার জন্যে তোমাকে কিছু দেই, তুমি খাওয়া দাওয়া করে নেবে একটু।
ঠিক আছে
হ্যাঁ, রাখো, খাওয়া দাওয়া।
ঠিক আছে দাদা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো, ঠিক হলো, শান্তি হলো তো? ঠিক আছে।